হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা নতুন খবরের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে রাজ্যের স্থায়ী শিক্ষকদের পাশাপাশি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদেরও বেতন সমান দিতে হবে, এমনটাই নির্দেশ দিল সরকার। রাজ্যে বিগত ষোলো মাস ধরে ডিএ আন্দোলন চলছে পশ্চিমবঙ্গে। তবে শুধুমাত্র ডিএ নয়, আন্দোলনকারীর অন্যতম দাবির একটি হলো চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী নিয়োগ দিতে হবে, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতদিন ধরে সেই দাবিতে কর্ণপাত করেনি। এরই মাঝে এবার রাজ্যে সামনে এলো এক বড় তথ্য। পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য আসামে চুক্তিভিত্তিক শিক্ষকদের সরকারি স্থায়ী শিক্ষকদের সমান বেতন দেওয়া হবে বলে জানালেন সেখানকার শিক্ষা দপ্তরের আধিকারিক। এদিকে স্থায়ী শিক্ষকদের সমান বেতন দেওয়া হবেও চুক্তিভিত্তিক শিক্ষকদের, অর্থাৎ স্থায়ী শিক্ষকরা যত টাকা বেতন পান তার সমান বেতন কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদেরও দেওয়া হবে, তেমনটাই পরিকল্পনা এর মধ্যে বলে জানা গেছে অসমের শিক্ষা দপ্তর তরফ থেকে। রিপোর্ট অনুযায়ী বর্তমানে আসামে চার হাজার পাঁচশো জন চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী রয়েছেন শিক্ষা দপ্তরগুলিতে। এই আবহে প্রাথমিক শিক্ষা দপ্তরের ডিরেক্ট মমতা হোজাই বলেন, স্কুলে যে শিক্ষকরা চুক্তিভিত্তিকভাবে নিযুক্ত তাদের স্থায়ী কর্মীদের সমান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেছেন, আসামের প্রাথমিক শিক্ষা দপ্তরের প্রধান মমতা হোজাই আরও বলেন, চুক্তিভিত্তিক শিক্ষকরা ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন, অর্থাৎ তাদের ষাট বছর পর্যন্ত স্কুলে চাকরির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। ততদিন তাদের স্থায়ী সরকারি কর্মীর মতোই সুযোগ সুবিধা দেওয়া হবে। সাড়ে তিন বছর আগে থেকেই সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। তবে কোনো চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী নিয়োগ দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে শিক্ষা দপ্তরের প্রধান। মমতা হোজাইয়ের কথায়, স্থায়ী শিক্ষকদের সমান সব সুযোগ সুবিধা বেতন তো দেওয়াই হচ্ছে, তাহলে আবার স্থায়ী নিয়োগ কেন করতে হবে? তিনি জানান, বর্তমানে এই ধরনের কোনো পরিকল্পনা এই দপ্তরের নেই। তার পাশাপাশি তিনি আরও বলেছেন, এদিকে এই বিষয়ে অসমের শিক্ষামন্ত্রী রনোজ পেগু এর আগে বলেছিলেন, রাজ্যে এখন টেট উত্তীর্ণ পঁচিশ হাজার শিক্ষক আছেন। এছাড়াও রাজ্যের সাড়ে ন হাজার শিক্ষক চুক্তিভিত্তিকভাবে স্কুলে পড়াচ্ছেন। তাদের মধ্যে চার হাজার পাঁচশো জন ক্লাস নাইন এবং টেনে পড়ান। তাদের সবাইকে স্থায়ী নিয়োগ দেওয়া হবে। তবে এবার সরকারি আমলা সেই দাবির উল্টো সুরে কথা বলেন। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের যারা বিভিন্ন দপ্তর রয়েছে, স্কুল দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে, ধীরে ধীরে কিন্তু তাদের স্থায়ী নিয়োগপত্র দেওয়া হবে। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.